বিদেশে বিপাকে যদি কারো বেটা মারা যায়, পাড়া প্রতিবেশী না জানিতে আগে জানে মায়। শুকনা ডালে বৈশা যদি কাক কভু ডাকে, কুলাতে ধান দিয়া মায়ে সন্তানের সুখ দেখে। শুকনা ডালে বৈশারে যদি কাক কভু ডাকে, কুলাতে ধান দিয়া মায় সন্তানের সুখ দেখে। তুই খাইয়া যারে দারুণ কাক, ওরে কাকু ধরো ভরিয়া, কেবল আমার বেটাই আছে ভালোই একবার জানা কইয়া। খাইয়া যারে দারুণ কাক তরু ধরো ভরিয়া, আমার বুকের মানিক আছে ভালোই একবার জানা কইয়া। সিরা বলো মুড়ি বলো ভাতের সমান না, খালা বলো ফুপু বলো কেউ মায়ের সমান না। সিরা বলো মুড়ি বলো রে জগতে ভাতের মতন না, খালা বলো আর ফুফু বলো কেউ তো মায়ের মতো না। মায়ের মতো দরদি এই জগতে নাই। মাহারাইয়া কান্দি আমি ওরে জোরের ভাই, কোথায় আমার মা জননী,
কোথায় আমার মা জননী,
আরে কোথায় আমার মা জননী,
ওরে কোথায় আমার মা জননী,
একবার দেখা দাও না তুমি, কোথায় আমার মা জননী।
একবার দেখা দাও না তুমি, কোথায় আমার মা জননী।
সকল সুখ দুঃখ বাবা মানাই যার ঘরে, হায় হায়, সকল সুখেও দুঃখ তাহার মানাই কাজার ঘরে, নয়নে লাগে যারে।
মানাই যাহার ঘরে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
কানতে কানতে ফাতেমা বিনতে আসাদ যখন সেই কাবা ঘরের কাছাকাছি গেল, ওই জায়গাতেই মা জননীর প্রসব বেদনা উঠিল। কানছে মায়ে যারে যারে,
ওরে কানছে মায়ে যারে যারে,
তখন কানছে মায়ে যারে যারে,
ওরে কানছে মায়ে যারে যারে,
ওগো আমার পরোয়ারে, কানছে মায়ে যারে যারে।
ও গো আমার পরোয়ারে, কানছে মায়ে যারে যারে।
কানতে কানতে মা জননী মাটিতে পড়িল। হঠাৎ করে মাটিতে গড়াইল। চোখের পানি ছেড়ে বলে, আমার আল্লাহ মালিক সাই, আমি কেবল তোমার দাসী, তা তো জানো তাই। এই ভর দুপুরে লোক সমাজে আমার ইজ্জত মানুষে দেখলে তাই তোমার কি ইজ্জত বাড়বে ওরে মালিক সাই। এই সময়ে আশেপাশে কোনো ঘর বাড়ি তো নাই, অসময়ে এখন আল্লাহ আমি কোথায় যাই? যেই ডাল ধরি ভাঙ্গা পড়ি,
যেই ডাল ধরি ভাঙ্গা পরি,
আমি যেই ডাল ধরি ভাঙ্গা পড়ি,
ওরে যেই ডাল ধরি ভাঙ্গা পরি,
আমি কেমন কইরা সহ্য করি যেই ডাল ধরি ভাঙ্গা পড়ি।
ওরে কেমন কইরা সহ্য করি, যেই ডাল ধরি ভাঙ্গা পরে।
একবার তুমি দয়া করে উদ্ধার করো মোরে আল্লাহ, একবার তুমি দয়া করে উদ্ধার করো মোরে।
একবার তুমি দয়া করে উদ্ধার কর মোরে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে রে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
ও আল্লাহ, আমি তো তোমারই দাসী, তোমার এই দাসীর ইজ্জত যদি মানুষে দেখে তাহলে কি তোমার খুব গুণ বেড়ে যাবে, তোমার খুব সম্মান, তোমার মান বেড়ে যাবে। আমার ইজ্জত তো তোমার কাছে, আমার ইজ্জতের মালিক তো মাওলা তুমি, তুমি রক্ষা করো আমাকে। হঠাৎ করে আসমান থেকে গায়েবী আওয়াজ হয়ে এলো, হে ফাতেমা বিনত আসাদ, তোমার উপরে শান্তি রহমত বর্ষিত হোক, চেয়ে দেখো তোমার জন্য আমার নিজের ঘরের দরজা খুলে গেছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমা বিনতে আসাদ চায় দেখে কাবা ঘরের দরজা ছিল বন্ধ, কাবা ঘরের দরজাটা একা একাই খুলে গেছে। হামাগুড়ি দিতে দিতে
আহা
মা সেই কাবা ঘরে প্রবেশ করছে। সেই ঘরের ভিতরেই আমার মাওলা আলী ওই সময়ে একা একাই আল্লাহর কুদরতে সেদিন তাওয়াল্লাত হয়েছে।
আহা
আমার দয়াল নবীর জন্মে যেমন এক ফোঁটা রক্তও ঝরে নাই মায়ের, আমার হযরত আলী মাওলা আলীর ভূমিষ্ঠতে ফাতেমা বিনতে আসাদেরও এক ফোঁটা রক্তও ঝরে নাই। সবাই বলি সুবহানাল্লাহ।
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 কাবা ঘরের দরজা বন্ধ হলো, ঘরের ভিতরে মাওলা আলী আলাইহিস সালাম তিনি ভূমিষ্ঠ হলো। সাথে যারা সহচরী ছিল তারা দৌড়ে বাড়িতে যে কয় যে কি চাও, ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরের ভিতরে ঢুকে গেছে, ওই কাবা ঘরের ভিতরে তার সন্তান হবে, তোমরা তাড়াতাড়ি কে কোথায় আছো দৌড়ে আসো। ভূমিষ্ঠ তো হয়ে গেছে। আচ্ছা বাবা, আপনারা কোন তো আপনার বাবার ওয়ারিশ আপনি না? যেই ঘরে আপনি জন্ম নিচ্ছেন সে ঘরের ওয়ারিশ আপনি না?
আহা
হাসপাতাল কিন্তু আলাদা বিষয়। কার ঘরে জন্ম নিছো? আমি জন্ম নিছি আমজাদ আলীর ঘরে, আমার বাবার নাম আমজাদ আলী। অর্থাৎ যার যার বাবার ঘরে জন্ম নিছি বাবার ওয়ারিশ পাইছি। কথা সত্য না মিথ্যা? কাবা ঘর কার ঘর? কাবা ঘর যদি আল্লাহর হয়, আল্লাহর ঘর যদি কাবা ঘর হয়, আর সেই ঘরে যদি মাওলা আলী আলাইহিস সালাম জন্মগ্রহণ করে, তাহলে মাওলা আলী কি আল্লাহর অংশীদার হয়ে যায় না?
আহা
এই জন্যে আশেক লোকেরা বলে আল্লাহ আলী, মাওলা আলী। আমার নবীজি বলছে মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউম মাওলা। আমি নবী যাদের মাওলা, আজ থেকে হযরত আলী হবে তাদের মাওলা।
মাওলা।
আনা মদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা, আমি এলেমের শহর, হযরত আলী হলো ওই শহরে প্রবেশ করার দরজা।
আহা
আল্লাহুম্মা ওয়ালি মানু আলাহু, হে আমার আল্লাহ, যারা আলীর বন্ধু হইল তারা আমি নবীর বন্ধু হয়ে গেল, তাদেরকে তুমি বন্ধু বলে স্বীকার করো। আর যারা আলীর শত্রু তারা আমি নবীর শত্রু হয়ে গেল, তুমিও আল্লাহ তাদেরকে শত্রু বইলা ঘোষণা করে দাও।
আহা
আল্লাহ, আমার নবী হাত তুলে আল্লাহর কাছে এই কামনা করেছে। তাই আমার নবী আর আলী আর আল্লাহ এই তিনের ভেদ, এটা বড় কঠিন ভেদ, এটা সবাই বুঝবে না। তাই ফাতেমা বিনত আসাদ সন্তান জন্ম দিল, দৌড়ে মানুষ গেল। এখন মানুষ গেছে, সন্তান তো কাঁদে না, হাসে না। যে সন্তান কাঁদে না ওই সন্তান বাঁচে না।
আহা,
কাঁদন লাগবো, পায়খানা পেশাব করুন লাগবো নাকি বাবা?
আহা,
সন্তান ভূমিষ্ঠ হলে পায়খানা পেশাব করে, কিন্তু তো কাবা ঘর, কাবা ঘরের ভিতরে পায়খানা পেশাব করাও চলবে না।
না
হযরত আলী জন্ম নিয়েছে ঠিকই, কাবা ঘরে পায়খানা পেশাবও করে না, হাসেও না, কান্দেও না, চোখ মিলে তাকায়ও না।
কাঁদেও না।
মা কান্দতেছে, হায় হায় আল্লাহ, তোমার ঘরে যে সন্তান হইল সেই সন্তান হলো মরা, সে হাসে না, কাঁদে না, চোখ মিলে তাকায় না, জন্ম কানা, আমি করব কি আল্লাহ, কোথায় যাব? কান্দতেছে।
আহা,
শত চেষ্টা করেও মুখের বুকের দুধ দেওয়ার চেষ্টা করে, দুধ পান করে না।
করে না।
আমার দয়াল নবী দৌড়ে গেছে, যে বলে মা, কাকিমা, আমার একটা ভাই হইছে, আমার ভাইটার আমার কোলে দাও না, আমি আমার ভাইটার একটু করে লই। তুই কি করবি করলে, এত চোখেই দেখে না,
আহা,
এত হাসে না, কান্দে না, এত মনে হয় বাঁচবো না। কয় আমার কাছে দেও না। কয় কেমনে দিব, 7 দিনই তো যায় নাই, মাত্র হইল যে সন্তান, সেই সন্তানকে তোর কোলে দিব, তুই কি করবি, তুই এত ব্যাকুল কেন?
আহ,
আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা গো তুমি তো জানো না, আমার তো মায়ের পেটের একখান ভাই নাই, ওই তো আমার ভাই, আমার ভাইটাকে আমার বুকে দাও।
আহা,
সাথে সাথে আমার দয়াল নবীর কোলে যখন তুলে দিছে, আমার দয়াল নবী কোলে নিয়াই হায়দারি হাক মারছে, ইয়া আলী,
আলী,
চেয়ে দেখো আমি কে, চোখ মিলে তাকাও। যখনই নবীর আওয়াজ হযরত আলীর কানে ঢুকছে, মাওলা আলী চক্ষু মিলে তাকায় সর্বপ্রথম আমার দয়াল নবীর নুরানি চেহারা তার দর্শন করেছে। সবাই বলি সুবহান।
সুবহানাল্লাহ,
আমরা জন্ম নিলে তো কেউ চিনি মুখে দেয়, মায়ের বুকের দুধ দেয়, কেউ মধু দেয়, নানান রকমের। আর আমার দয়াল নবী তার জিহ্বা মুবারক যখন হযরত আলীর মুখে ঠোঁটের ভিতরে ঢুকাই দিছে, বিসমিল্লাহ বলে সর্বপ্রথম আমার দয়াল নবীর লালা মুবারক পান করেছে। সবাই বলি সুবহান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।